ভাই কয়দিন আজকে পানি এখানে? একুশ তারিখ থেকে। ও আচ্ছা, আপনাদের এটা কি হাসপাতাল নাকি? ও আচ্ছা, বন্ধ আছে নাকি এখন? রোগী আসলে সেবা দিচ্ছেন? যাওয়া যায় না না? ও মানে রোগীও আসতে পারে না, ডাক্তারও আসতে পারে না। বিদ্যুৎ আছে? বিদ্যুৎ বিদ্যুৎ নাই। ও আচ্ছা, একুশ তারিখ থেকে এ পর্যন্ত বিদ্যুৎ নাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কি অবস্থা রে, পানি আর পানি, সব কিছু বন্ধ, রাস্তাঘাট সব ডুবে গেছে। ভাই আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা এই আমাদের সিটি সেন্টার, আমরা ভোলা থেকে আসছি।
ভোলা থেকে।
জি, এদিকে পানি গভীরতা বেশি একটু, হ্যাঁ পর্যন্ত আছে, বুক পর্যন্ত, হ্যাঁ গলা পর্যন্ত আছে।
এদিকে কি অবস্থা? কতটুকু? মানে এই গলা পর্যন্ত? ও আচ্ছা, এই গলা পর্যন্ত পানিতে আসছেন আপনারা এখন?
না, এখন আমাদের সিটি সেন্টার এই যে তো মানে মানুষের কষ্ট বেশি হয়, তাহলে ওর দিকে বেশি।
ওদিকে আরো বেশি? ও আচ্ছা আচ্ছা,
ভাইয়া আপনি ভিজা লাগবে।
ভিজা লাগবো।
ও ব্যাগ টানতে।
ও আচ্ছা।
করে না যায়।